আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে দেখতে খুবই সুন্দর এবং সুস্বাদু পুডিংয়ের রেসিপি। তো চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে।
মিল্ক পুডিং তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3 কাপ লিকুইড দুধ। তো আমি দুধটাকে জাল করে অনেকটাই ঘন করে নিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও পানি দিয়ে গুলে ব্যবহার করতে পারেন। আর আজকে এই পুডিংয়ে আমি চিনি ব্যবহার করব না। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কৌটা কনডেন্স মিল্ক আর নিয়ে নিয়েছি 1 table spoon agar agar powder. 1 table spoon agar agar powder আছে এখানে। এটাকে এখন আমি একটু পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিব। দুধের সাথে এখন আমি কনডেন্স মিল্কটাকে অ্যাড করে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, তবে কনডেন্স মিল্ক ব্যবহারের কারণে কিন্তু পুডিংয়ের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এবার আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। চুলায় দিয়ে দুধটাকে একটু নেড়ে ভালোভাবে বলক তুলে নিব। তো আমি দুধটা আগেই জাল করে নিয়েছিলাম, এখন কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। তো আমি এটাকে আবার একটু বলক তুলে নিব এবং পরে আগার আগার পাউডারটা মিশিয়ে দিব। দুধটা বলক এসে পড়েছে। এবার আমি যে আগার আগার পাউডারটা গুলে রেখেছিলাম সেটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখা যাবে 2 মিনিট জাল করার পরেই এটা অনেকটাই ঘন হয়ে যাবে, আর তখন আমি এই দুধের মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে ফেলব। দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স। তো আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। মিশ্রণটা যখন এরকম ঘন হয়ে যাবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে এখন এই দুধের মিশ্রণটাকে আমি ঢেলে দিচ্ছি। তো ঢালার সুবিধার জন্য আমি এটাকে একটা ছোট জগে ঢেলে তারপর বাটিতে ঢালছি। তো এবার এটাকে আমি এভাবেই রেখে দিব সেট হওয়ার জন্য। এটা ঠান্ডা হয়ে গেলেই দেখা যাবে জমে গিয়েছে। আমার আরেকটু পুডিংয়ের মিশ্রণ ছিল, সেটা আমি এই চারকোনা বাটিটার মধ্যে ঢেলে দিলাম। এটাও আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো একটু ঠান্ডা হয়ে গেলেই দেখা যাবে এটাও জমে গিয়েছে।
পুডিংটা ঠান্ডা হয়ে সেট হয়ে গিয়েছে। আমি একটু আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু একদম জমে গিয়েছে। তো এখন আমি একটা ছুরি দিয়ে এর সাইডটা একটু আলগা করে নিব চারদিক দিয়ে। পুডিংয়ের জন্য এখন জেলোটা তৈরি করে নিব। আর এর জন্য এখানে নিয়েছি 1 কাপ চিনি, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পানি। দিয়ে এটাকে এখন আমি খুব ভালোভাবে নেড়ে নিব এবং চুলায় বসিয়ে জাল করে নিব। চিনি আর পানিটা যখন বলক এসে পড়বে তখন এর মধ্যে দিয়ে দিব একটু লেবুর রস। আর লেবুর রসটা দিব এ কারণে যেন চিনিটা ঠান্ডা হয়ে জমে না যায়। তো দিয়ে আবার আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে আর একটু জাল করে নিব। জেলো তৈরির জন্য আমি 1 চামচ আগার আগার পাউডার গুলে রেখেছিলাম, তা এখন এই চিনি আর পানির মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ফুড কালার। তো আমি আজকে এখানে নীল ফুড কালারটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে দিতে পারেন, যেটা আপনাদের কাছে ভালো লাগবে সেই ফুড কালারটাই আপনারা ব্যবহার করতে পারেন। এবং দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল। জেলো তৈরির জন্য সব কিছু এখানে অ্যাড করা হয়ে গিয়েছে। তো এইবার আমি আর 1 মিনিটের মতো এটাকে একটু চুলায় জাল করে নিব। তো যখন একটু ঘন হয়ে যাবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ফেলব। পুডিংটা একদম সেট হয়ে গিয়েছে। তো এবার আমি জেলোটা এর উপর দিয়ে দিচ্ছি। আর জেলোটা কিন্তু একদম গরম থাকা অবস্থাতেই পুডিংটার উপর দিয়ে দিতে হবে, তা না হলে দেখা যাবে যে যে পাত্রে থাকবে জেলোটা সে পাত্রেই সেট হয়ে যাবে। তো পুডিংটার উপর জেলোটা দিয়ে আমি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং ঠান্ডা হয়ে গেলেই আমার এই সুন্দর পুডিংটি তৈরি হয়ে যাবে। এবং এই পুডিংটার মধ্যেও এখন আমি জেলোটা ঢেলে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন ছুরি দিয়ে এর চার সাইডটা একটু খুব আস্তে আস্তে আলগা করে দিচ্ছি যেন জেলোটা উপরে এবং নিচে সমানভাবে পৌঁছে যায়। তো এই কাজটা একটু সাবধানে করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় যে একটু ভেঙে যেতে পারে। তো আস্তে আস্তে ছুরি বা স্প্যাচুলার সাহায্যে সাইডগুলো দিয়ে এভাবে সরিয়ে দিতে হবে যেন জেলোটা নিচের অংশে ভালোভাবে সেট হয়ে যায়।
ঠান্ডা হওয়ার পর আমি পুডিংটাকে ফ্রিজে রেখেছিলাম। তো পুডিংটা আপনারা দেখতেই পাচ্ছেন একদম জমে সেট হয়ে গিয়েছে। আমি এবার একটি ছুরির সাহায্যে এর চারপাশটাকে একটু এভাবে করে দিব যেন এটা মোল্ড আউট করতে আমার সুবিধা হয়। ছুরি দিয়ে পুডিংয়ের চারপাশটা আলগা করে দিয়েছি। এবার আমি একটা ডিশে পুডিংটাকে ঢেলে নিচ্ছি। দেখা যাবে এভাবে একটু চাপ দিলেই পুডিংটা মোল্ড আউট হয়ে যাবে। পুডিংটা খুব সুন্দরভাবে মোল্ড আউট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটু এটা কেটে দেখাচ্ছি যে পুডিংটা কেমন হয়েছে। আমি একটু পুডিংয়ের পিসটা আপনাদের তুলে দেখাচ্ছি যে পুডিংটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। ঠিক একইভাবে এই পুডিংটাকেও আমি মোল্ড আউট করে নিব। এর জন্য ছুরি দিয়ে প্রথমে এর চারপাশটাকে আমি একটু এভাবে করে নিব। একইভাবে এই পুডিংটাকেও আমি মোল্ড আউট করে নিব। দেখা যাবে একটু চাপ দিলেই পুডিংটা মোল্ড আউট হয়ে গিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পুডিংটাতে আমি এক সাইডে জেলোটা ব্যবহার করেছি। আমি এটা ইচ্ছে করেই করেছি, কারণ আমি দুটো পুডিং দুই রকম করে তৈরি করেছি। তো এখন আমি আপনাদেরকে একটু পুডিংটা কেটে দেখাচ্ছি। এই পুডিংটাও কিন্তু দেখতে খুব লোভনীয় হয়েছে। তো আপনারা আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবেই তৈরি করতে পারেন। পুরোটা পুডিং কেটে আমি এভাবে সাজিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন এবং ডেকোরেশন করতে পারেন।
আশা করছি আমার আজকের এই মজার পুডিংয়ের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।